গ্রামের রাস্তা সংস্কার হয়নি, বাঁকুড়ার রানীগঞ্জ জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসী ও স্থানীয়দের। কয়েকদিনের মধ্যেই স্বাধীনতা দিবস, আর তারই প্রাক্কালে জাতীয় পতাকা হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ করল বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের গোয়ালডাঙ্গা গ্রামের শতাধিক পুরুষ, মহিলা, ছাত্রছাত্রীরা। এদিন বাঁকুড়ার রানীগঞ্জ রোডের গোয়ালডাঙ্গা মোড়ের ঘটনা। দীর্ঘ বারো বছর ধরে গ্রামের রাস্তা মেরামত না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন গ্রামবাসীরা। অথচ পথশ্রী প্রকল্পে যেখানে রাজ্য সরকার রীতিমতো কাঁচা রাস্তা সংস্কার করে ঢালাই রাস্তা তৈরি করেছে, সেই তালিকা থেকে বাদ পড়েছে গোয়ালডাঙ্গা গ্রামের এই রাস্তাটি। নিত্যদিন প্রসূতি মা, ডায়ালিসিস রোগী নিয়ে যেতে খানাখন্দে ভরা গর্ত পেরিয়ে ভোগান্তির শিকার হতে হয় সাধারণ মানুষদের। কবে হবে রাস্তা সংস্কার তা নিয়েই দিন গুনছেন স্থানীয়রা।
আপনারা রাজ্য সড়ক অবরোধ করলেন আজ।
আজ দীর্ঘদিন তিন বছর ধরে কোনো এই রাস্তার কোনো মেরামতি কাজ হয়নি। এই রাস্তা দিয়ে গর্ভবতী মারা যাচ্ছে এবং ডায়ালিসিস করতে যাচ্ছে পেশেন্ট, আমার বাড়ির মা বোনরা যাচ্ছে। এত রাস্তা খারাপ যে টোটো ঢুকছে না এখানে, এবং কোনো গাড়ি রাস্তার এইখানে এনএইচ সিক্সটির সামনে যে রোড রাস্তা গ্রাম, সে রাস্তায় কোনো মেরামতি হয়নি। আমরা বিডিওকে জানিয়েছি, আমরা পঞ্চায়েতে জানিয়েছি, আমরা সব স্তরে জানিয়েছি, কোনো কাজ হয়নি। এবং আমাদের এই দুটো বুথ আছে, দুটো বুথের মধ্যে কে কোনো পার্টি আমাদের এখানে, আমাদের এটা কোনো পার্টির ইয়ে না, আমরা গ্রামের স্বার্থে আমরা সকল জনগণ গ্রামের সবাই মিলে এসে আমরা আজকে এই পরিস্থিতি আজকে তার জন্য আমরা অবরোধ করেছি।
এই রাস্তার বেহাল দশা কতদিন ধরে?
প্রায় তিন বছর ধরে কোনো কাজ হয়নি। ওই দু একবার মোড়া এনে পরে দু এক গাড়ি দিয়ে দিচ্ছে, সেরে দিচ্ছে, কাজ সারা করে দিচ্ছে পঞ্চায়েত থেকে। তাই আজকে আমরা এর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। এবং মহিলারা সবাই আপনারা দেখতে পাচ্ছেন যে মহিলারাও এসছে, কারণ এই রাস্তায় এই তো দীর্ঘদিন এই দুদিন আগে একজন পেশেন্ট পড়ে গেছে, পড়ে গিয়ে পরে হাতে লেগেছে, পায়ে লেগেছে, ডায়ালিসিস করাতে যাচ্ছে, কোনো গাড়ি ঢুকছে না এই গ্রামে।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস আচার্য। আমি।
আপনারা জাতীয় সড়ক অবরোধ করেছেন আজ।
আমাদের রাস্তা দীর্ঘ পনেরো বছর ধরে একদম মানে বেহাল অবস্থা হয়ে আছে। এখানে মানে কোনো পেশেন্ট, অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়ার পক্ষে খুব অসুবিধা হচ্ছে, প্রসূতি মায়ের খুব অসুবিধা হচ্ছে, আমাদের স্কুল যে ছাত্রছাত্রীদের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, সাইকেলগুলো পড়ে যাচ্ছে, হেঁটে যাওয়ার মানে একদম অশেষ বেহাল দশা।
কতদিন ধরে বেহাল এই রাস্তা?
এটা দীর্ঘ পনেরো বছর যাবত, আর এই বছর পাঁচেক তো প্রচণ্ড খারাপ হয়ে গেছে, একদম পেরোনোই যাচ্ছে না।
আপনারা কোথায় কোথায় আবেদন জানিয়েছেন রাস্তা সারাইয়ের জন্য?
আমরা পঞ্চায়েত, বিডিও, হ্যাঁ, তে আমরা আবেদন করেছি, জেলা পরিষদেও আমাদের আবেদন করা হয়েছে, আমাদের থানাকেও জানানো হয়েছে।
পুলিশ প্রশাসন এসছেন এখানে দেখছি, তো ওনারা কি কোনো স্থায়ী সমাধানের আস্থা দিলেন কিছু?
ওনারা বলছে যে এটা জেলা পরিষদ থেকে মানে ডিএম সাহেবও জানে, এটা হয়তো হয়তো একটু লেট হচ্ছে। হ্যাঁ, আমরা বললাম যে নভেম্বরে এটা হয়ে যাওয়ার কথা ছিল, এখনও পর্যন্ত হচ্ছে না কেন, টালবাহানা চলছে যে কোনো উপায়ে। আর প্রশাসন এসছে, তার মানে যেসব অবরোধটা তোলা যায় তার জন্য সকালে একটা জেসিবি পাঠিয়ে দিয়েছে পরিষ্কার করার জন্য। হ্যাঁ, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইভাবে তো আর হবে না, এখানে মোরাম দিলে দু এক গাড়ি মোরামে কিছু হবে না, এখানে পার্মানেন্টলি স্থায়ী কিছু একটা ব্যবস্থা করতে হবে রোডটা ঠিক করার জন্য।
তা আমাদের গ্রামে প্রায় দু হাজার জনের বসতি, এখানে খুব প্রচণ্ড অসুবিধা হচ্ছে আমাদের। দীর্ঘ মানে পনেরো বছর যাবত এই জিনিসটা, পাঁচ বছর তো একদম বেহাল অবস্থা।
কি নাম আপনার?
আমার নাম অমৃত মহন্ত।
এই রাস্তা কতদিন ধরে খারাপ হয়ে আছে?
দীর্ঘদিন, আজ তিরিশ পঁয়ত্রিশ বছর। অনেক অনেক না, কোনো সমাধান হয় না।
কোনো সমাধান হয়নি?
অনেক কিছু করেছি, থানায় জানাইছি, বিডিওকে জানাইছি, পঞ্চায়েতে জানাইছি, গ্রামের গ্রামের যে মেম্বার তাকে জানানো হয়েছে, কিন্তু কোনোদিন আমাদের রাস্তার জন্য কোনোদিন আমাদের সহযোগিতা করে না, না কোনো কিছু লাইন না।
কোথায় কোথায় আবেদন জানিয়েছেন? তারা কোন তারা কোনো পদক্ষেপ নেননি?
ওই ঘুরাই দিচ্ছে, বলছে আজ হবে না কাল হবে, এই হবে ওই হবে, ভোট পেরিয়ে এইরকমই খালি চালাই যাচ্ছে আমাদের।
এই অবরোধ করে কি আপনাদের সমাধান মিলবে মনে হয়?
দেখি কোনো না না সমাধান না মিটে পর্যন্ত আমরা অবরোধ ছাড়বো না, অবরোধ চলছে, চলবে আমাদের।
এই রাস্তা দিয়ে কতজন সাধারণ মানুষ বা কত যান চলাচল কিভাবে প্রবাহিত হয়, মানে কতজন?
হ্যাঁ, এখানে গ্রামে তো অনেক বসবাস আছে, আমি সেগুলো তো বলতে পারছি না কতগুলো বসবাস আছে। তো আরও বিভিন্ন জায়গাতে দু মানে দু হাজার থেকে বেশি আপনার আপে আছে। সব সময়তে মানে আসা যাওয়াটা সবাই থাকে। এই এই গ্রামে, আমাদের গ্রামে থেকে পাশের গ্রামে এসে ব্যবসা ট্যাবসা করে খায়, সে সকল সব কিছু আমাদেরই করতে হয়। একটা কুমার যদি একটা সময় মা থাকতে সম্ভব হয়, সে মাটাকে নিয়ে যেতে পারছি না আমরা, কোনো রকম রাস্তাতে যখন উঠছি মাটাকে তুলে আনতে হচ্ছে, আনলে রাস্তাতে এসে আমাদের করতে হচ্ছে। তাহলে আমাদের ভিতরটা কাটছে তো। একটা রুগী আজ তিন দিন, সপ্তাহে তিন দিন ডায়ালিসিস করতে যায়, সেই রুগীটাকে আমাদের রাস্তায় এনে চাপাতে হয়। আমাদের দীর্ঘদিন
কি চাইছেন, কি সমাধান হবে বলে মনে হয় আপনাদের? কোনো সমাধান হবে?
সমাধান দীর্ঘদিন তো দেখে দেখে এলাম, কিন্তু কোনো মতে তো কোনো কিছু হচ্ছে না। দেখি যদি এবারে অবরোধ করে যদি কোনো কিছু সমাধান আসে আমাদের।
কি নাম আপনার?
আমার নাম বিনাপানি মহন্ত।
জাতীয় সড়ক অবরোধ করেছেন, কি কারণ, কি জন্য? কতদিন ধরে এই রাস্তা গোলমাল, কতদিন ধরে? কোনো সমাধান হয়েছে? কি চাইছেন শেষ পর্যন্ত?
একটা ডায়ালিসিসের রুগী আছে, সপ্তাহে তিন দিন যায়, সে একদিন পড়তে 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 রয়ে গেল, খালি সে রুগীটা কোনো গর্ভবতী মাকে নিয়ে যাওয়া যাচ্ছে না, তা তাদের কি হবে অবস্থা? আমরা সেই পরিস্থিতিটা সমাধান চাই, আমরা ঝামেলা চাইছি না, অন্য কিছু চাই না, আমরা চাইছি যে আমাদের রাস্তাটা ঠিক হয়।
আপনারা কোথায় কোথায় আবেদন জানিয়েছেন?
আমরা অনেক জায়গায় জানি, জানিয়েছি, বিডিও জানিয়েছি, থানায় দেওয়া হয়েছে, কোনো জায়গাতে এমন কোনো জায়গা নাই যে আমাদের জানানো হয় না।
কি নাম আপনার?
আমার নাম দীপা মহন্ত।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.